ধারাবাহিকের শুরুতে দেখা যায় গীতা সাইকোলজিস্টকে বলে, আসলে ওই যে সঞ্জয় লাহিড়ী, মানে যে আমার স্বামী স্বস্তিক মুখার্জি, আর তার এখনকার স্ত্রী টিপ, সে এখন আমাদের বাড়িতেই আছে। আর টিপ না আমার স্বামীকে খুব ভালোবাসে, তাই আমি না বুঝতে পারছি না স্বস্তিক বাবু কেন কিছু মনে করতে পারছেন না। তখন ডক্টর বলে, দেখুন উনি অনেকক্ষণ দুটো গুলি খেয়ে জলে পড়েছিলেন, যার কারণে ওনার মাথায় অক্সিজেন অনেকক্ষণ প্রবেশ করতে পারেনি, তার জন্য হয়তোবা এরকমটা হতে পারে, তাই ওনাকে নিয়ে আসুন, আমি ওনার সঙ্গে কথা বলে দেখি। তারপরে গীতা বলে, ঠিক আছে ডক্টর, আমি নিয়ে আসছি। তারপরে স্বস্তিককে নিয়ে আসলে ওইদিকে স্বস্তিক বলে, এটা আমাকে কোথায় নিয়ে আসলেন আপনি? আমাকে তো বলেছিল যে টিপের কাছে নিয়ে যাবে, তাহলে এটা কোথায়? তখনই গীতা বলে, দেখুন স্বস্তিক বাবু, এটা আপনাকে ডক্টরের কাছে আনা হয়েছে, আপনি ওনার সঙ্গে কথা বলুন, আপনার ভালো লাগবে। তখন মেহেক বলে, হ্যাঁ চোরদা, তো ওনার সঙ্গে কথা বল, তোর ভালো লাগবে। তখনই স্বস্তিক বলে, কেন কেন আমি ওনার সঙ্গে কথা বলবো, উনি কে? তখন ডক্টর বলে, আচ্ছা আপনি আমার সঙ্গে কথা বলুন, আপনার না ভালো লাগবে, আপনার মাথায় যে যন্ত্রণাগুলো হচ্ছে না সেগুলো কমে যেতে পারে, আপনি আমার কয়েকটা প্রশ্নের উত্তর দেবেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো লাগবে। তখনই স্বস্তিক বলে, কেন আপনার সঙ্গে আমি কেন কথা বলবো? তখন ডক্টর বলে, একবার কথা বলেই দেখুন না। তারপরে স্বস্তিক ডাক্তারের কথা শুনে তাকিয়ে থাকে। তখন ডক্টর বলে, আমি তিনটা জিনিসের নাম বলবো, আপনি আমার সঙ্গে সঙ্গে বলতে পারবেন? তখন ডক্টর তিনটা জিনিসের নাম বললেই স্বস্তিক সঙ্গে সঙ্গে বলে। তখন ডক্টর বলে, এই তো আপনি পেরে গেছেন, আচ্ছা বলুন তো এটা কত সাল? তখন স্বস্তিক বলে, এটা তো 2023 সাল। তখন ম্যাক বলে, না না, এটা তো 2025 সাল। তখন ডক্টর বলে, আহ আমি কথা বলছি তো, ওনার সঙ্গে কথা বলতে দিন। তখনই ডক্টর বলে, আচ্ছা আপনার নাম কি? তখন স্বস্তিক নাম মনে করতে পারে না। তখন ডক্টর বলে, আপনার নাম কি? তখন স্বস্তিক বলে, সঞ্জয় লাহিড়ী। তারপর ডক্টর বলে, আপনার নাম স্বস্তিক মুখার্জি নয়? তখন সঞ্জয় বলে, আসলে এই নামটাও না আমার খুব চেনা চেনা লাগছে, কিন্তু আমি বুঝতে পারছি না, আমার দুটো নামই খুব ভালো লাগে। তখন ডক্টর বলে, আচ্ছা আপনার বিয়ে কবে হয়েছিল? তখন স্বস্তিক মনে করতে না পারলে গীতা বলে, স্বস্তিক বাবু আপনার মনে পড়ছে না আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছিল, মনে পড়ছে কিছু? তখন স্বস্তিক কিছুই মনে করতে পারে না। তখন স্বস্তিকের মনে পড়ে যায় টিপের সঙ্গে বিয়ের কথা, আর ঝাপসা ঝাপসা গীতার সঙ্গে বিয়ের কথাও মনে পড়ে। তখন অনেক কিছু চোখের সামনে দেখতে পায় স্বস্তিক। তখন গীতা বলে, আপনার কিছু মনে পড়ছে না? তখন স্বস্তিক বলে, আমার নাম সঞ্জয় লাহিড়ী আর আমার স্ত্রী হলো টিপ, আপনি কেন এরকম বাড়াবাড়ি করছেন বলুন তো, কেন বাড়াবাড়ি করছেন? তখন গীতা সবকিছু মনে করানোর চেষ্টা করতে থাকে। তখন ডক্টর বলে, প্লিজ ওনাকে এভাবে আপনারা চাপ দিবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে, আমি কথা বলছি তো। তখন ডক্টর বলে, আচ্ছা আপনি চোখের সামনে কি দেখতে পান বলুন তো? তখন স্বস্তিক বলে, আসলে আমি চোখের সামনে না অনেক কিছু ঝাপসা ঝাপসা দেখতে পাই, কিন্তু কোনো কিছু মনে করতে পারি না। তখনই স্বস্তিকের হঠাৎ করে মাথা যন্ত্রণা হলে রেগে যায়, আর রেগে গিয়ে বলে, আমি কোথায়? আমি টিপের কাছে যাব, আমার মেডিসিন দরকার আছে। তখন গীতা ধরতে গেলে স্বস্তিক কিছুতে ধরতে দেন আর বলে, না আপনি আমাকে একদম ছোবেন না, আমাকে কোথায় নিয়ে আসা হলো, আমি টিপের কাছে যাব। তখন মেহেক বলে, ছোটদা ভাই একটু শান্ত হ, আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি আমরা। তখনই দেখা যাবে ডক্টর গীতাকে বলে, আচ্ছা ওনাকে নিয়ে আপনারা বরং বাইরে যান, আমি দেখছি ব্যাপারটা। ওইদিকে স্বস্তিক পুরো পাগলের মতো করতে থাকে। তখন মেহেক স্বস্তিককে বাইরে নিয়ে গেলে ডক্টর গীতাকে বলে, দেখুন ওনাকে আরো 2-3 বার আমার কাছে আনতে হবে, ওনাকে দেখতে হবে আমার, আসলে ওনার কাউন্সিলিং এর দরকার আছে। তখন গীতা বলে, ঠিক আছে ডক্টর, আমি ওনাকে আবার নিয়ে আসবো। তখনই গীতা চলে গেলে ডক্টর মনে মনে বলে, এরকম কেস আমি আগে দেখিনি। ওইদিকে টিপ স্বস্তিকে না পেয়ে পাগলের মতো করতে থাকে আর গিন্নিকে বলে, আচ্ছা আমার সঞ্জয় কোথায়, তুমি দেখেছো আমার সঞ্জয় কোথায়? তখন গিন্নি বলে, আমিও তো বুঝতে পারছি না সঞ্জয়কে মেহেক আর গীতা কোথায় নিয়ে গেল। আচ্ছা সঞ্জয়কে আবার ওরা বাড়ি থেকে নিয়ে চলে যায়নি তো? তখনই পাগলের মতো করতে থাকে টিপ। ওইদিকে প্রিয়ংবদা বলে, টিপ মাথাটা ঠান্ডা করো, তোমার শরীর খারাপ করবে তো, ওরা নিশ্চয় চলে আসবে। তখন টিপ বলে, কোথায় চলে আসবে, আমি আধা ঘন্টার জন্য, শুধুমাত্র আধা ঘন্টার জন্য বাড়িতে গিয়েছিলাম, এর মধ্যে এসে দেখি সঞ্জয় নেই, সঞ্জয় কোথায় গেল? আচ্ছা বলো না, বলো না। তখন গিন্নি কিছুই বলতে পারে না। ওইদিকে টিপ বারবার করে গীতাকে ফোন করতে থাকে, কিন্তু গীতা ফোনটা রিসিভ করে না। তখন প্রিয়ংবদা বলে, তুমি সঞ্জয়কে ফোন করো না। তখন প্রিয়ংবদাকে টিপ বলে, কি করে ফোন করব, ওর ফোনটাই তো বাড়িতে রয়ে গেছে, ওর ফোনটাই তো নেয়নি, নাকি ইচ্ছে করে নেয়নি, ইচ্ছে করে বাড়িতে রেখে গেছে যাতে ওকে ফোনে না পাই। তাহলে কি গীতা আমার কাছ থেকে সঞ্জয়কে নিয়ে চলে গেল, চলে গেল? তখন প্রিয়ংবদা বলে, টিপ মাথাটা ঠান্ডা করো, আমার মনে হয় না গীতা এরকমটা করবে। তখন টিপ বলে, তুমি না আমার মা, তুমি আমাকে এই কথা বলছো, তুমি আমার পক্ষ না নিয়ে তুমি গীতার পক্ষ নিচ্ছ। তখন প্রিয়ংবদা টিপকে সামলানোর চেষ্টা করে। ওইদিকে তখন গিনি বলে, আচ্ছা আপনি না টিপের মা, আপনি গীতার হয়ে কথা বলছেন, আপনি বুঝতে পারছেন না গীতা কি জিনিস, গীতা সবকিছু করতে পারে, সবকিছু নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। তখন গিনির মুখে এই কথাগুলো শুনে প্রিয়ংবদা অবাক হয়ে যায়। তখন গিনি বলে, ও নিশ্চয়ই কোথাও নিয়ে গেছে, কোথাও নিয়ে চলে গেছে সঞ্জয়কে নিজের করার জন্য। তখন প্রিয়ংবদা বলে, তুমি না গীতার বোন, তুমি নিজের বোন সম্পর্কে এরকম কথা বলছো? তখন গিনি বলে, হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, কারণ গীতা আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে, আমাকে একটা দিনও আমার স্বামীর সঙ্গে সংসার করতে দেয়নি, সংসার করতে দেয়নি। ওকে আমি ভালো করে চিনি, হাড়ে হাড়ে চিনি, ও নিশ্চয়ই নিজের কাছে নিয়ে চলে গেছে। ওইদিকে তখনই পুলিশের কাছে যেতে থাকে টিপ। তখন সেখানে স্বস্তিক এসে টিপকে জড়িয়ে ধরে আর বলে, টিপ এই তো আমি এখানে। তখন টিপ বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে বলো না, তুমি কোথায় চলে গিয়েছিলে, তুমি আমাকে ছেড়ে আর কোথাও যাবে না, কোথাও যাবে না। ওইদিকে গীতা এরকম কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তখনই স্বস্তিক বলে, না আমি কোথাও যাব না, কোথাও যাব না আমি। তখনই টিপ বলে, কোথায় গিয়েছিলে? তখন মেহেক বলে, ভাইয়াকে আমি ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তখন তো মেহেক আর গীতার উপর রেগে যায় টিপ আর বলে, ডক্টরের কাছে কেন, কেন কি দেখাতে ডক্টরের কাছে নিয়ে গেছিলে বলো, এটা তো আমাদের শর্তে ছিল না গীতা, তাহলে তুমি কেন নিয়ে গেছিলে? তখন গীতা বলে, শোনো, ওনার না ডক্টর দেখানো দরকার আছে, উনি সবকিছু পুরনো স্মৃতি ভুলে গেছে, উনি আমার স্বস্তিক বাবু, তাই সাইকোলজিস্টের কাছে ওনাকে আমি নিয়ে গেছিলাম, বুঝতে পেরেছো? এটা কোনো শর্তে থাকতে হয় না, কারণ আমি কোর্টে ইজিলি এটা প্রমাণ করে দিতে পারতাম উনি আমার স্বামী স্বস্তিক মুখার্জি। তখনই প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, গীতা তুমি কিন্তু এটা ভুল করেছো, তুমি একবার টিপকে জানাতে পারতে বা আমাকে জানাতে পারতে, কেন করেছো এটা? তখনই দেখা যাবে মেহেক বলে, কেন? গীতা বৌদি যেটা করেছে একদম ঠিক কাজ করেছে, ভাইয়াকে ডক্টর দেখানো দরকার ছিল, তার জন্যই আমরা নিয়ে গেছিলাম আমরা। তখনই দেখা যাবে স্বস্তিক চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে টিপ গীতার উপর প্রচন্ড রেগে যায় আর মেহেককে বলে, একদম চুপ, একদম কোনো কথা বলবে না। আমার স্বস্তিককে তোমরা আমাকে না জিজ্ঞাসা করে কি করে নিয়ে গেলে? আর গীতা, তুমি কি ভেবেছো স্বস্তিক তোমার স্বস্তিক এটা? না, এটা আমার সঞ্জয়। তুমি আমাকে না জানিয়ে তুমি কেন নিয়ে গেলে বলো, কেন নিয়ে গেলে? তখন গিনি বলে, ওর স্বভাবই তো এটা, ও তো এটাই পারে, তাই না? ও তো এটা ছাড়া আর কিছুই পারে না। তখনই দেখা যাবে গীতা বলে, দিদি দেখ, একদম চুপ করে থাক, তোকে না এর মধ্যে একদম কথা বলতে বলিনি, আমি কি করব না করব সেটা আমি ভালো জানি। তখন প্রিয়ংবদা বলে, না গীতা, তুমি এটা ভুল করেছো, তুমি কিন্তু এটা ভুল করেছো, আমি তোমাকে বলছি, তুমি তো একবার আমাকে জানাতে পারতে, জানাতে পারতে তো, কোথায় জানালে না তো? তুমি কেন এই কাজটা করলে, কেন করলে? তখন এই কথাতেই প্রিয়ংবদা বলে, আচ্ছা আমি মানছি ও না হয় স্বস্তিক, কিন্তু কোথায় ও তো কিছু মনে করতে পারছে না। তারপরে দেখা যাবে টিপ গীতাকে বলে, তুমি আমার সঞ্জয়কে কেন ডক্টরের কাছে নিয়ে গেছিলে? ইনজেকশন দিয়েছো না? ইনজেকশন দিয়েছো? এই বলে গীতাকে চেপে ধরে টিপ। তখনই গীতা বলে, আমার লাগছে টিপ। তখন টিপ বলে, তোমাকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো, তুমি আমার স্বামীর দিকে হাত বাড়ালে। তখন সবাই মিলে টিপকে ছাড়ানোর চেষ্টা করে। তখনই গীতা নিজে থেকেই টিপকে ছাড়িয়ে নিয়ে বলে, একদম না, কোর্টের ভিতরে আমার মুখ চলে, কোর্টের বাইরে আমার হাত চলে। ওইদিকে গিনি কিছু বলতে গেলে মেহেক বলে, আচ্ছা গিনি বৌদি, তোমার কুকীর্তিটা বলি যে তুমি কি করে গীতা বৌদির নাম করে এই বাড়িতে বউ হয়ে এসেছিলে, আমার বড়দাকে বিয়ে করেছিলে বলবো? তখন প্রিয়ংবদা বলে, আহ মেহেক, তুমি আমার সামনে এসব কথা বলতে পারো না, প্রতিটা ফ্যামিলিরই একটা সিক্রেট কথা থাকে, সেগুলো তুমি আমার সামনে বলতে পারো না। আমি তোমার শ্বশুরবাড়ির লোক, কেন এসব কথাগুলো বলছো? তখনই দেখা যাবে স্বস্তিক বলে, টিপ টিপ এদিকে এসো। তখনই টিপ আসলেই স্বস্তিক বলে, টিপ তুমি কেন ওনার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছো, আর এরকম চিৎকার চেঁচামেচি বা কেন করছো? আমার মেডিসিন গুলো কোথায়, কোথায় টিপ, আমার মেডিসিন কোথায়? আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, যাব না আমি। তারপরেই টিপ টিপ বলে, আমি দিচ্ছি তোমার মেডিসিন। তারপরে টিপ গীতার কাছে গিয়ে বলে, কি গীতা, এবার কি বুঝলে? আমার সঞ্জয় শুধুমাত্র আমাকে ভালোবাসে, আমাকে আমাকে ছেড়ে ও কোনোদিনও তোমার কাছে যাবে না, বুঝতে পেরেছো? আমার সঞ্জয়কে না আমি খুব ভালোবাসি, আর আমার সঞ্জয়ও আমাকে খুব ভালোবাসে। তখন এই বলে সঞ্জয়কে নিয়ে সেখান থেকে চলে যায় টিপ। ওইদিকে গীতা খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে গিনি, গিনি বলে, তুই না কোনোদিনও সুখ পাবি না, কোনোদিনও না। এই বলে গিনি চলে গেলে এদিকে গীতার কাছে আসে প্রিয়ংবদা আর বলে, গীতা তুমি কিন্তু ভুল করেছো, আমার মনে হয় ব্যাপারটা আইনিভাবে মিটে গেলে ভালো হতো, আর তুমি আমার মেয়ের ব্যাপারটাও একটু একটু দেখো বিচার করে। তখন গীতা বলে, যে মেয়ে আপনাকে মাই বলে মানে না, তাই সে মেয়ের জন্য আপনি কষ্ট পাচ্ছেন। তখন প্রিয়ংবদা বলে, কি বলবো, কি করব, আমার মেয়ে তো, আমি তো মা, আচ্ছা গীতা, তুমি ভুল করেছো, ওকে ডক্টরের কাছে নেওয়ার সময় অন্তত আমাকে বলা তোমার উচিত ছিল, বলা উচিত ছিল আমার। যাই হোক, তুমি না একটু দেখো, ভেবে দেখো, আমি জানি তোমার কষ্ট হচ্ছে। তখন গীতা বলে, আমি জানি সত্যি বেশি দিন চাপা থাকবে না, আমার স্বস্তিক বাবুর সবকিছু মনে পড়ে যাবে। আর আমার বাচ্চার কাছে আমার এইটাই ওয়াদা যে আমার বাচ্চা যখন জন্ম নেবে তখন তার বাবাই তাকে প্রথম করে নেবে, এটাই আমার ওয়াদা। তখনই প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, আমিও প্রার্থনা করছি সত্যিটা সবার সামনে তাড়াতাড়ি আসবে। তখন গীতা বলে, সত্যি কেউ চাপা রাখতে পারবে না। ওইদিকে গীতাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে গিনি আর কৃপান। তখনই গীতার মাথায় বাড়ি দিলেই স্বস্তিক চিৎকার করে ওঠে গীতা বলে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।